রাজ্যের প্রথম কামতাপুরী স্কুলের সরস্বতী পুজো এবং পঞ্চানন বর্মার জন্মজয়ন্তী পালন উপলক্ষে খুঁটি পুজো। প্রথম কামতাপুরী স্কুলের সরস্বতী পুজো এবং মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার 159তম জন্মদিবস পালন উপলক্ষে মহোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এদিন ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের পানবাড়ি সাতভেন্ডি কামতাপুরী মিডিয়াম স্কুল মাঠে এই খুঁটি পুজোর আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্র কমিটির সদস্য যাদব রায়, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির ময়নাগুড়ি ব্লক সভাপতি শ্যামল রায়, কামতাপুরী আন্দোলনের প্রাক্তন সদস্য ধীরেন রায়, সাতভেন্ডি কামতাপুরী মিডিয়ামের স্কুলের শিক্ষক মধুসূদন রায়। জানা গিয়েছে, মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার 159তম জন্মদিবস উপলক্ষে আগামী 14ই ফেব্রুয়ারি পানবাড়ি সাতভেন্ডি কামতাপুরী মিডিয়াম স্কুল মাঠে সরস্বতী পুজো ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে থাকবে উত্তরবঙ্গের ভাষা, কৃষ্টি, সংস্কৃতি, ভাওয়াইয়া গান, আবৃত্তি ও নৃত্য। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv।
আজিকার যে প্রোগ্রামের যে কর্মসূচি, আজি হচ্ছে একটা এইখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই জন্য একটা আজি খুঁটি কাটা আজি হইল। আজিকার উদ্দেশ্যটা, মূল উদ্দেশ্যটা হচ্ছে কামতাপুর আন্দোলন দীর্ঘ 96 সন থাকিয়া আন্দোলন করার ফসল আজি যে হামার এই যে কামতাপুরী স্কুল পঠন পাঠন শুরু হইছে। আরও এই 14ই ফেব্রুয়ারি আবার এই যে রায় সাহেব ঠাকুর পঞ্চাননের জন্মদিন, সেই দিন তার উপলক্ষে হামরা এই সাতভেন্ডি কামতাপুরী স্কুলের মাঠত যে নয়া স্কুল, আজি সর্বপ্রথম মনে কর যে এইবার হামরা কামতাপুরী স্কুলের যে সরস্বতী পূজা উপলক্ষে রায় সাহেব ঠাকুর পঞ্চাননের জন্মদিন, এই দুইটাকে কেন্দ্র করে সারাদিন ব্যাপী একটা হামার সাংস্কৃতিক অনুষ্ঠান। তার সাথে থাকেছে মনে কর যে বাচ্চাগিলা যেহেতু এটা পঠন পাঠন শুরু হইছে, তা কবিতা আবৃত্তি, হামার কামতাপুরী ভাষায় ছড়া, সমস্ত কিছু যাতে হামরা তুলিয়া ধরির পারি, এলাকার মানুষক যাতে হামরা বুঝি দিবার পারি, তার জন্য এই যে একটা কর্মসূচি নেওয়া হয়েছে, সেটা সরস্বতী পূজা উপলক্ষে সারাদিন ব্যাপী অনুষ্ঠান। ইয়ার সাথতে থাকেছে যাতে হামার প্রত্যেকটা সারা কামতাপুরের মানুষের যে দীর্ঘদিনের যে পরিশ্রমের বলে আজি যে এই যে কামতাপুরী ভাষাটা সফল হইছে, আজি হামার অতুল বাবুর নেতৃত্বে এবং হামার মমতা দিদির সুবাদে আজি মনে কর যে এই যে কামতাপুরী ভাষা এবং স্কুল পঠন পাঠন শুরু হইছে। রায় সাহেব ঠাকুর পঞ্চাননের জন্মদিন, এছাড়া মনে কর যে ছুটি ঘোষণা হইছে, রায় সাহেব ঠাকুর পঞ্চাননের ইউনিভার্সিটি কলেজ হইছে, সমস্ত কিছু করে দিছে। এই যে সুবাদে আজি হামরা মমতা ব্যানার্জি দিদিক হামরা সাধুবাদ জানাই যে হামার যে পঠন পাঠন।